আম বাজার ভালো হলে ভালো পড়তা আছে, আর আম যদি বাজার খারাপ থাকে চাষি বেচে কিনে এসে খরচ আছে তো।
হুম, একদম একদম।
এবারে বাগানে এখন ধরো দামে কেনা, এবারে লাভ, এখন লাভ ঠিক বলা যাবে না, আমের খবর ঠিক বলা যায় না।
হুম। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা ম্যাক্সিমাম লোক যারা ছাদ বাগানি আছি বা এমনি বাণিজ্যিকভাবে মাঠে চাষ করে থাকি, তা তাদের ভেতরে অনেকেই আছেন যারা বিশেষ করে মাঠে চাষ করেন। আর মাঠে আম গাছ বা লেবু গাছ কীভাবে চাষ করতে হয়, কখন কীভাবে সার তেল স্প্রে করতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন রকম ব্যাপার থাকে। কিন্তু যারা ছাদে গাছ করেছেন এবং মাঠে চাষ করছেন, এর ভেতরে ব্যাপারটা আছে যে তারা তো ইউটিউব থেকে অনেকেই দেখে চাষ করে। মানে ইউটিউবে কেমনভাবে কোনো ইউটিউবার বললো যে এইভাবে করুন, ওইভাবে করুন, এইটার পরে এইটা দেন, ওইটার পরে এইটা দেন, এইভাবে জল দেন, এইভাবে সার দেন, এইভাবে তেল দেন। কিন্তু আজকের আপনাদেরকে একদম A to Z pi to পাই আমি এসছি আমাদের এখানে আম চাষি, যে আমরা মানে আপনারা যারা কলকাতায় প্রচুর আম কিনে খান, আর আমাদের গ্রাম থেকে যে আম চাষিরা আম চাষ করে আম পেড়ে নিয়ে পেকিয়ে যেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে, তেমনই একটি আম চাষির কাছে এসেছি। আর তারা এই গাছে এখন বর্তমানে আম প্রায় ম্যাচিওর হওয়ার টাইম, মানে বড় বড় সাইজ হয়ে গেছে। আর এই অবস্থায় সেই গাছে স্প্রে করছে, কেন করছে, আর এর আগে কি কি স্প্রে করতে হয়, কেমন কি সার তেল দিতে হয়, তাছাড়া বাণিজ্যিকভাবে এই আম চাষ করতে গেলে কি কি করা লাগে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কাকা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, দেখছি তো আম গাছের আম বর্তমানে প্রায় কোনো কোনো আম হয়তো একশো গ্রামও ওয়েট হয়ে গেছে, একশো গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ একশো গ্রাম হয়ে গেছে।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছি গাছে স্প্রে করা হচ্ছে। তা এই এত বড় বড় সাইজ হয়ে গেছে, তারপরেও গাছে স্প্রে করা হচ্ছে কেন, কিসের জন্য এটা?
কিসের জন্যে মানে ওই আমে একরকম পোকা আছে, ওই পোকায় আম লিক করে দেয়, লিক করে, হ্যাঁ লিক করে দেয়, ওই জন্যেই ওই তেল ব্যবহার করা হয়।
হুম, লিক করে দেয়। হুম, কী তেল সেটা?
আর ড্যাসিস হান্ড্রেড, হ্যাঁ, আর মিরাকুলার আর বরুণ ভিটামিন
ড্যাসিস হান্ড্রেড আর মিরাকুলান ভিটামিন
আর বরুণ।
আর বোরন
আর বরুণ।
বোরন।
দিয়ে আমরা বোরনটা দিলে আমটা কালারটা ভালো হয়, ভালো হয়, ধরনও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ভালো হয়। আচ্ছা, এটা লিটারে কত গ্রাম করে দিতে হচ্ছে?
পনেরো লিটারে দশ দশ এম এল। বড় সাইজ আমে বলতা লাগে, হ্যাঁ, পেছনে লিক করে, তার জন্যে ড্যাসি হান্ড্রেড তেল দশ এম এল করে দিতে হবে।
হুম, বলতা। আচ্ছা। হুম হুম, লিটারে?
তার সাথে হ্যাঁ
হ্যাঁ
লিটারে না,
লিটারে না, পনেরো লিটার পানিতে দশ এম এল ড্যাসি হান্ড্রেড দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আর ওই মিল্কার পনেরো এম এল, ওই পনেরো পনেরো লিটারের পানিতেই পনেরো এম এল দিতে হবে।
হুম, আচ্ছা। আর
আর দশ গ্রাম থেকে পনেরো গ্রাম ওই বরুণ দিতে হবে।
বোরন।
হ্যাঁ, বরুণ দিতে হবে দে।
আর
আর ওই মেরাকুল পনেরো পনেরো এম এল দিতে হবে।
হুম, মিরাকুলান।
হ্যাঁ, দে স্প্রে করে দিতে হবে, তাহলে ওই বলতা পোকাটা আর লাগবে না।
আচ্ছা, পোকা লাগবে না।
হ্যাঁ
আচ্ছা, এই কারণে দেওয়া হচ্ছে।
আমের গ্রেডটা ভালো হয়।
হ্যাঁ, এই কারণে এই দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা তো এখন বর্তমানে এটাই শেষ স্প্রে নাকি?
হ্যাঁ, শেষ স্প্রে।
এরপরে আর স্প্রে হবে না?
না, এই শেষ।
এর আগের যে স্প্রেগুলো করা হয়েছে, যখন বোল প্রথম প্রথম এসছিলো, সেই অবস্থায় কি কি করা হয়েছিল?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা তো চাষ করো এবং চাষ করলে তো গাছের স্প্রে কীভাবে করতে হয় এই সমস্তগুলো কিন্তু একদম পাকাপোক্তভাবে জানো। যারা অনেকেই ছাদ বাগানি আছে বা নতুন চাষি আছে হয়তো তারা জানে না। তা নতুন নতুন অবস্থায় যখন এই গাছে বোল আসে বা মুকুল যার বলা হয় বোল আসে আম গাছে, তাই বোল আসা অবস্থায় কেমন কি গাছে স্প্রে করতে হয় সেগুলো একটু যদি বলতে কাস্ট মানে সাবস্ক্রাইবারদের বুঝতে সুবিধা হবে।
কম্পিউটার তেল হালকা
তাতে কম্পিউটার হালকা দিতে হবে, পাঁচ পাঁচ থেকে সাত এম এল
হালকা।
হুম
পনেরো লিটার পানিতে।
হুম
আর বরুণ দিতে হবে, আর হচ্ছে এই অ্যান্টাকল দিতে হবে এক ডিসলার খোল, আর ড্যাজিট হান্ড্রেড দিতে হবে ও দশ এম এল, আর হচ্ছে কম্পিউটারও দশ এম এল দিয়ে পানিটা মিক্স করে স্প্রে শুরু করে দিতে হবে।
হুম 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 হুম। মানে এই যে ডাব্বাটা রয়েছে, এই ডাব্বায় পনেরো লিটার পানিতে।
পনেরো লিটার পানি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা যখন বোল আসে তখন, আর বোল আসার পরে যখন ছোটো ছোটো গুটি সেট হয়, ওই গুটি সেট অবস্থা মানে সেট হওয়া অবস্থায় কী দিতে হয়?
হ্যাঁ, ওই সেট হওয়ার অবস্থায় ওই একই একই জিনিস, হ্যাঁ একই দিতে হবে।
একই একই ট্রিটমেন্ট। আচ্ছা, আর তারপরে এখন বর্তমানে শেষ, এই শেষ স্প্রে হলো এইটা,
হ্যাঁ, এটা শেষ স্প্রে, না আর কিছু দেওয়া লাগবে না, শেষ।
তার ভেতরে আর কিছু দেওয়া লাগে না আর শেষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি কোনো ছাদ বাগানি বন্ধু হয়তো টবে অথবা ড্রামে বা গুঁড়ো প্যাকেটে বা ক্যারেটে কেউ হয়তো যদি শখের বিষয়ে গাছ বসিয়ে থাকে, বসায় অনেকে, এবারে তাদের তো শখের বিষয় দুটো একটা করে হয়তো লেবু গাছ আম গাছ লাগিয়ে থাকে, তা তাদের ক্ষেত্রে তারা তো এরকম বড় ড্রামে হয়তো মানে তেল দেবে না, মানে অতটা লাগবে না।
হুম,
তা এক লিটার জলে কীরকম কী এই তেল দিতে হয় সেই সমস্ত বিষয়গুলো যদি একটু খুলে বলতে তাহলে সুবিধা হতো।
ওই ব্যারেলে তো পনেরো এম এল বলেছে, পনেরো এম এলে ওটা আবার ভাগ করে দিতে হবে যে লিটারে কত পড়ে সেই হিসেবে দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এক বা দু এম এল করে দিতে পারবে, এক এম এল করে দিতে পারবে।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা। বাগানে তো দেখছি প্রচুর আমের গাছ লাগানো রয়েছে এখানে। হুম, কি কি জাত রয়েছে তবু এখানে?
আমি
জাত আছে,
বোম্বাইতে শুরু কর,
ম্যাটরাজ আছে,
হুম
আর কালাপাহাড় আছে,
হুম
আর হচ্ছে চ্যাটার্জি আছে,
হুম
ন্যাংরা
বোম্বাই আছে, সুরত বোম্বাই আছে, ন্যাংড়া আছে, হিমসাগরও আছে।
হুম, হিমসাগরও আছে। আচ্ছা, আর ফজলি আম এই সমস্ত গাছগুলো আছে নাকি?
কিসিমভোগ
না, এই জায়গায় নেই ফজলি ফজলি।
এই জায়গায় নেই, আরও হয়তো অন্য বাগানে থাকতে পারে।
মানে এই সমস্ত আমগুলো সব দেশি ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, দিছি সব।
দেশি। আচ্ছা, এই গাছের ফল মোটামুটি পাকবে কবে আর বাজারে গিয়ে বিক্রি কবে করা যাবে?
সব দেশে
এক্ষুনি ভাঙলি ভাঙা ভাঙ দশ বারো দিন পরেই ভাঙবে।
দশ বারো দিন পরেই ভাঙা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবছর কোন কোন আমগুলো ভালো হয়েছে?
সব থেকে হিমসাগর আম ভালো হয়েছে।
হিমসাগর।
হ্যাঁ, চ্যাটার্জি ভালো হয়েছে।
আর অন্যগুলো? চ্যাটার্জি ভালো হয়েছে।
হ্যাঁ, ম্যাটরাজও ভালো হয়েছে।
হুম,
সবই আমি সব মোটামুটি ভালো হয়েছে।
এগুলো কি সব পেড়ে নিয়ে পাকানোর পরেই বিক্রি নাকি কাঁচাও বিক্রি হবে?
কাঁচাও বিক্রি হবে, পাকাও বিক্রি হবে।
পাকা পাকাও বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই অবস্থায় কাঁচা নিয়ে গিয়ে বিক্রি করা হবে, প্লাস কিছু কিছু আম আছে সেগুলো হয়তো বড় করে কার্বাইড দিয়ে পাকানো হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমার
বন্ধুরা দেখুন, এসে সেই চ্যাটার্জি, তাই তো? চ্যাটার্জি তো?
হ্যাঁ,
চ্যাটার্জি আম। আমের সাইজ ভালোই বড় বড় হয়ে গেছে। এদিকে একটু থল থল আছে দেখায় প্রথমে। চ্যাটার্জি, বাহ, এদিকে নিচের দিকে ভালোই ঝুলছে চ্যাটার্জি। হ্যাঁ,
এইভাবে ধরো, এইভাবে আম।
হুম হুম।
আর ন্যাংরা আমও কীভাবে ওই ন্যাংরা ওই যে ওই সাইডে ন্যাংরা আমটাও দেখাও রোজই ভালো।
এই দিকটা দেখুন, এবারে ল্যাংড়া আম দেখায়। দেখুন বন্ধুরা, এই যে সেই ল্যাংড়া আম, ভালোই ফলন হয়েছে, একেবারে খারাপ হয়নি। এই সে রয়েছে দেখুন ম্যাটরাজ আম,
পাশে ন্যাংরা
হ্যাঁ পাশে ল্যাংড়া রয়েছে এই দিকটা। আর এই সে দেখুন বন্ধুরা হিমসাগর গোল আম। আর এই গাছটাই তো একদম ছেয়ে গেছে প্রচুর ম্যাটরাজ।
ন্যাংরা এই সাইডে ধর, এই সাইডে ঘুরে এসে ধর আম শশা।
এ কাঁচার থেকেই মিষ্টি নাকি?
একদম তো পুরো সাদা হয়ে গেছে নাকি?
হুম, মেরাকল সাদা হয়ে যাবে।
মিরাকুলান এটা কী দেওয়া হচ্ছে?
হুম, Dash hundred.
Daisy hundred
হুম
দুরকম দেওয়া হলো।
হুম
আর এটা কি বোরন?
হুম,
তাহলে দেখুন বন্ধুরা, এখানে বোরন, মিরাকুলান আর একটা কী বলো ডেইজি হান্ড্রেড নাকি যা হোক,
ড্যাশ হান্ড্রেড।
হুম, ড্যাসিস হান্ড্রেড।
ড্যাশিস। হুম
বাহ। আর আমরা কিন্তু যারা ছাদ বাগানি আছি তারা কিন্তু ওই ছোট হ্যান্ড স্প্রে মেশিন দিয়ে স্প্রে করে থাকেন বা ছোট মেশিন দিয়ে স্প্রে করে থাকেন, কেউ বা কাঁধে ঝুলিয়ে মেশিনে স্প্রে করেন। কিন্তু এখানে দেখুন যারা বাণিজ্যিকভাবে চাষ করে, দেখুন বড় মেশিন, এখানে কিন্তু পা দিয়ে চাপ দিতে হয় আর সামনে দিয়ে জল বেরোয় স্প্রে মেশিন দিয়ে। দেখুন এটা ঘুলিয়ে নেওয়া হচ্ছে, এটা দেখুন ঘুলিয়ে নেওয়া হচ্ছে। চালু করো। এখানে চাপ দেওয়া হচ্ছে মেশিনের দ্বারায়, আর পাইপটা দেখুন কতটা দূর, সেই সামনে দেখুন স্প্রে করা হচ্ছে। এই মেশিনের এত গতি, নিচের থেকে দাঁড়িয়ে মারছে আর ওপর পর্যন্ত চলে যাচ্ছে নাকি?
হুম, ছোটো গাছ ও নিচেতেই হয়ে যায়,
হুম,
কিন্তু বড় গাছ হলে উঠতে হবে গাছে।
সেটাই সেটাই। গাছে দেখুন বন্ধুরা একদম থোকায় থোকায় ধরে আছে আম।
সুন্দর আমার
এবছরে কি আমের দাম কি একটু বেশি হবে চড়া নাকি কম কাকা?
ঠিক বলা যাচ্ছে না এখন তো, এবারে আমের ফলন বেশি, ঠিক বলা যাচ্ছে না এবার।
হুম, সেটাই সেটাই।
তা যাই হোক, মোটামুটি বন্ধুরা, আম গাছে কীভাবে স্প্রে করতে হয়, গাছের ফল ম্যাচিওর হওয়ার পরে বা বড় হওয়ার পরে কীভাবে স্প্রে করতে হয়, কী কী দিতে হয়, তাছাড়া যখন বোল সবেমাত্র সেটিং হয় সেই অবস্থায় কেমন কী তেল দিতে হয়, সমস্ত বিষয় নিয়েই ইনফরমেশান দিয়ে দিলাম বা গাছের বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছ হোক বা আপনারা বাণিজ্যিকভাবে যারা চাষ করেন এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করবেন। আর এটাই এই কারণে করলাম যে আপনারা বেশি অর্ধেক সময় ইউটিউব থেকে দেখে করেন, এবার তার ভেতরে ভুল ভ্রান্তি হওয়ার ফলে অনেক সময় গাছের ফল সব ড্রপ হয়ে যায়, পড়ে যায়। কিন্তু আজকের আপনাদেরকে একদম যারা মানে অরিজিনাল যারা চাষি আছে তারা কীভাবে করছে সেইটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এইটাই হলো মেন ভিডিও। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।